সম্মানিত দর্শক মণ্ডলী, hitu sheikh কেন বারবার একই কথা বলছে যে আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই, সব দোষ আমার বেটার বউ হামিদা। এবং hitu sheikh আজকে আদালত থেকে যখন তাকে বের করে নেওয়া হলো, hitu sheikh চিৎকার করে এই কথাটাই বলল যে সাংবাদিক ভাইয়েরা, আমি নির্দোষ, আমার ছেলেও নির্দোষ, আমরা কোনোভাবেই এই ঘটনার সাথে জড়িত নয়। আপনারা আমার বেটার বউকে ধরেন, তাহলেই মূল কাহিনী আপনারা জানতে পারবেন। তাকে ধরেন, তাকে ধরলে আপনারা তথ্য পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, হিটু শেখের এই কথা যে আপনারা আমার বেটার বউকে আপনারা জিজ্ঞেস করেন, তাকে ধরেন, তাকে ধরলেই কিন্তু আপনারা মূল কথাটা পেয়ে যাবেন। তো hitu sheikh এখানে বলতে চাচ্ছে যে তার বেটার বউ অর্থাৎ হামিদা বেগম অন্য একটি ছেলের সাথে সম্পর্ক করেছিল। ছেলেটির নামও বলেছে, ছেলেটির নাম বলেছে আকাশ। তো আমি আপনাদেরকে সেই ভিডিওটি শোনাবো, আপনারা শুনলে বুঝতে পারবেন। তো চলুন আগে আমরা শুনে নেই যে hitu sheikh কোন ছেলের কথা বলল, যেই ছেলের সাথে তার পুত্রবধূ হামিদার সম্পর্ক ছিল। আপনারা একটু ধৈর্য ধারণ করে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এবার আমি হিটু শেখের বক্তব্য আপনাদেরকে শোনাবো যে hitu sheikh বলল যে আমার বেটার বউ কার সাথে সম্পর্ক, এটি hitu sheikh স্পষ্টভাবে বলে দিলেন।
এগুলো সাংবাদিকরা আলোচিত করবে, কারণ আমার যেটা আমার সাথে অবৈধ সম্পর্ক আছে, সেই ছেলেটার নাম হলো আকাশ।
দর্শক মণ্ডলী, এই যে hitu sheikh যে কথাটা বলল যে আমার বেটার বউয়ের সাথে অন্য একটা ছেলের অবৈধ সম্পর্ক আছে, সেই ছেলেটির নাম হচ্ছে আকাশ। এখন এই যে hitu sheikh এবং সজীবও কিন্তু একই কথা বলেছিল যে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমার ওয়াইফকে আপনারা জিজ্ঞাসাবাদ করেন, তাহলে আপনারা মূল বিষয়টি জানতে পারবেন। অর্থাৎ আমার বেটার বউয়ের সাথে অন্য একটি ছেলের সম্পর্ক আছে, প্রেম করত। তো এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য আসিয়ার সাথে এই ঘটনাটা ঘটিয়েছে। ঘটনাস্থলে সেই দিন আমরা বাড়িতে ছিলাম না, আমরা 11টার দিকে আমরা এসে জানতে পারি যে এই ঘটনা ঘটেছে। এই কথা হচ্ছে hitu sheikh এবং সজীব, হিটু শেখের ছেলের বক্তব্য। তো এখন হিটু শেখরা নির্দোষ দাবি করতেছে। তো হিটু শেখকে যখন প্রশ্ন করা হয়েছিল, সাংবাদিক ভাইরা যখন প্রশ্ন করেছিলেন যে আপনি তো ইতিপূর্বে স্বীকারোক্তি দিয়েছিলেন যে আসিয়ার যে ঘটনাটা আপনি এই ঘটনা করেছেন, তো এখন আবার আপনি অস্বীকার করতেছেন, কারণটা কি? তো hitu sheikh বলেছিল আমাকে রিমান্ডে নিয়ে আমাকে জোর করে বলানো হয়েছে, এই কথা hitu sheikh বলেছে। তো একজন অপরাধীর কাজ হলো সে তার অপরাধ থেকে নিজেকে সবসময় বিরত রাখায়, এটা হচ্ছে তার কাজ, সে না স্বীকার করতেছে। তো এখন hitu sheikh যে কথাটা বলল যে আমার বেটার বউ হামিদার সাথে অন্য একটা ছেলের সম্পর্ক, আকাশের সম্পর্ক, আসলে হামিদার সাথে আকাশের কোনো সম্পর্ক আছে কিনা এই বিষয়টি কিন্তু আমাদের একটু জানা দরকার। এই বিষয়টা আমরা তাহলে কার থেকে জানতে পারবো? তো আমরা এখন সরাসরি আকাশের বিষয়টি নিয়ে হামিদার যে মা আছে, আসিয়ার মায়ের মুখ থেকে আমরা শুনবো যে আসলেই আকাশের সাথে হামিদার কোনো রকমের কোনো সম্পর্ক আছে কিনা। তো চলুন আমরা একটু সরাসরি হামিদার মায়ের মুখ থেকে আমরা শুনে নেই যে আসলে হামিদার সাথে কোনো ছেলের সম্পর্ক আছে কিনা।
আকাশ নামে কাউরে চিনি নে। পরে জানতেলাম যে ওরা ভয়তে কিছু কইনি। না, আমিও সেমরারি তো চিনি নে।
দর্শক মণ্ডলী, এখানে আপনারা আসিয়ার মায়ের মুখ থেকে শুনলেন যে আকাশ নামের কোনো ছেলেকেই আমি চিনি না। এটা ভয়ে ওর মুখ থেকে হয়তো অনেক কিছুই শিখেছে, শুনে নিয়েছে। তো এখানে hitu sheikh দাবি করতেছে যে হামিদার আকাশের সাথে সম্পর্ক ছিল। এখানে হামিদার মা বলতেছে যে আকাশ নামের কোনো ছেলেকে আমি চিনি না। মা না চেনাটাই স্বাভাবিক। তাহলে এখন হামিদার মুখ থেকে একটু শোনা দরকার যে আসলেই আকাশকে নিয়ে হামিদার কোনো বক্তব্য আছে কিনা বা হামিদা তাকে চেনে কিনা। আমরা একটু হামিদার মুখ থেকে ইতিপূর্বের যে ঘটনাটা আমরা একটু শুনে নেই। হামিদার মুখ থেকে এই কথাটা শুনলে বোঝা যাবে যে আসলে হামিদার সাথে কোনো রকমের কোনো সম্পর্ক আছে কিনা। তো হামিদাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে এই ঘটনাটা কখন ঘটেছে, এই ভিডিওটা কিন্তু আগের ভিডিও, অর্থাৎ যেদিন আসিয়াকে হাসপাতালে নেওয়া হয় সেদিনের ঘটনার ভিডিওটা। তো হামিদা বেগম জিজ্ঞাসা যখন করা হলো তখন হামিদা বেগম কি উত্তর দিলেন আমরা একটু শুনে নিই।
এই সুযোগে ধর্ষণ হয়েছে। আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে ধর্ষণ করছে। আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
আমি তো ওইটা বলিনি, আমি বলছিলাম আমি ঘুমাইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি তো ওইখানে পড়ে রয়েছে, এইটা বলছি।
আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত 2:30, এটা টাইমটা আসলে
মনে করেন যে অলরেডি তো সেরি খাই দুটোর দিক, তারপরের কথা বলছি।
আসিয়ার বড় বোন।
দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু হামিদার মুখ থেকেই যে বক্তব্যটা শুনলেন যে হামিদা একবার বলেছিল এই ঘটনাটা ঘটেছে 2টার দিকে, আবার বলেছে 2:30টার দিকে, আবার বলেছে 3টার দিকে। তো এক এক রকম এক এক রকমের কিন্তু মতামত পাওয়া যাচ্ছে। শেষমেশ বলেছে এই ঘটনাটা ঘটেছে ফজর পরে। তো ওইদিকে কিন্তু hitu sheikh এবং সজীব তাদের দাবি হলো এই ঘটনাটা ঘটেছে 11টার দিকে। এখন যেহেতু ভিন্ন রকমের কথা শোনা যাচ্ছে, হামিদা বেগম যে কথাগুলো বলেছে এবং হিটু শেখরা যেটা দাবি করতেছে যে আসিয়াকে তদন্ত করলেই মূল কাহিনীটা বের, হামিদাকে তদন্ত করলেই মূল ঘটনাটা বের হয়ে আসবে, এই ঘটনার সাথে হামিদাকে জড়িত করতে চাচ্ছে তারা। এখানে আরেকটি বিষয় যে hitu sheikh এবং সজীব এবং সজীবের ছোট ভাই রাতুল এবং তার মা, এই চারজন তো এখন আসামি হিসাবে আছে। তো আদালতে, বিজ্ঞ আদালতে তাদেরকে যখন তোলা হলো তখন তারা কিন্তু নির্দোষ দাবি করতেছিল নিজেদেরকে, আমরা এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত নয়, বরঞ্চ আমাদেরকে এই ঘটনার সাথে ফাঁসানো হয়েছে। এই কথা হিটু শেখের কথা। তো দর্শক মণ্ডলী, গোটা বাংলাদেশ যেখানে জানতে পেরেছে যে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে hitu sheikh এই ঘটনাটা ঘটিয়েছে, এখন আবার hitu sheikh সে নিজেকে নির্দোষ দাবি করতেছে। তাহলে বিষয়টি কিন্তু অন্যরকম একটি মোড় ঘুরে যাচ্ছে। তো বিজ্ঞ আদালত কিন্তু অবশ্যই এটি তদন্ত করতেছেন এবং আগামীকাল সোমবার, এই সোমবারে কিন্তু আদালতে তাদের বিচারের কার্যক্রম শুনানি হবে। অর্থাৎ আদালত থেকে 37 জন সাক্ষীর কথা বলা হয়েছিল যে এই 37 জন সাক্ষী যখন পাওয়া যাবে তাদের সাক্ষীর উপরে ভিত্তি করেই কিন্তু hitu sheikh এবং চার আসামির বিচার ব্যবস্থা করা হবে। তো বিজ্ঞ আদালতে কিন্তু মোটামুটি সাক্ষী দেওয়া শেষ। এখন এই সাক্ষীদের শুনানিগুলো একত্রিত করে এদের উপরে কিন্তু একটা রায় দেওয়া হবে। তো এদিকে কিন্তু সাফাইয়ের কথা বলা হয়েছিল, hitu sheikh কিন্তু কোনোভাবেই সাফাই সাক্ষী দিতে রাজি নন। তিনি এই কথা বলেছেন যে আমার পক্ষে আমার কাছে কোনো উকিল নেই, কোনো আইনজীবী নেই, সুতরাং আমি নিরহ। ওদিকে হামিদার দাদি শাশুড়ি অর্থাৎ হিটু শেখের মাকে যখন প্রশ্ন করা হলো যে আপনাদের পক্ষে কোনো উকিল অথবা কোনো আইনজীবী আছে কিনা, তখন যে হামিদা বেগমের দাদি শাশুড়ি বলেছেন যে আসলেই আমার মনিকে মনে হয় বাঁচাতে পারবো না, কারণ আমাদের তো এখানে কোনো উকিল নেই, কোনো আইনজীবী নেই, আমাদের কোনো সাক্ষীও নেই, তাহলে আমরা কিভাবে কোর্টে আমরা লড়ব। তো এখন হিটু শেখের মায়ের একটি কথা যে আমার ছেলেকে আইনের হাতে তুলে দিয়েছি, এখন আইন যেটা করে সেটাই। তো আসলে hitu sheikh যদি অন্যায় করে থাকে, এই ঘটনাটা যদি হিটু শেখই ঘটিয়ে থাকে, তাহলে তো অবশ্যই সে এটার শাস্তি পাবে। তো দর্শক মণ্ডলী, হিটু শেখের মা ইতিপূর্বে কিন্তু একটা কথা বলেছিল হিটু শেখের বিষয়টি নিয়ে। প্রথমে হিটু শেখের যে বিষয়টি, বক্তব্যটি হিটু শেখের মা দিয়েছে যে আমার ছেলে একটু সমস্যা আছে, এবং হিটু শেখের মা আরেকটি কথা বলেছিল যে আমার এই বেটার বউয়ের কারণেই আমার হিটুর এই সমস্যাগুলো হচ্ছে। আমি আগেও আমার হিটুকে বলেছিলাম যে এই বউ যদি তোর সমস্যা হয় তাহলে তুই আরেকটি বিয়ে কর বা বিয়ে করে নিয়ে আয়। তাহলে এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে হিটু শেখের স্ত্রী, তাদের ভিতরে একটা দ্বন্দ্ব থাকা স্বাভাবিক। এখন হিটু শেখের মায়ের কথায় এমনও হতে পারে যে তাদের স্বামী স্ত্রীর এই জেদটা হামিদার উপরে চাপিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা একটা নাটক সাজাতে পারে। যাই হোক, সেটা তদন্ত করবে, তদন্ত করলে অবশ্যই সেটা বের হয়ে আসবে। তো আগামীকালকে ইনশাআল্লাহ হিটু শেখের এই বিচার ব্যবস্থার রায় কার্যকর করা হবে। তো দেখা যাক কি হবে। তো এখন বিষয়টি হলো, আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা তো একদম সত্য, এই ঘটনার ভিতরে কোনো রকমের কোনো সন্দেহ নাই। এখন আসিয়ার সাথে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের শাস্তি কিন্তু অবশ্যই হবে, এটা শাস্তি অবশ্যই হবে তাদের। তো এখন বিষয়টি হলো, আসিয়াকে তো আর পাওয়া যাবে না। আসিয়ার মাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি কি বিচার চান, আসিয়ার মা এ কথাই বলেছে যে আসিয়ার বিচার হচ্ছে যারা আসিয়ার সাথে এই ঘটনাটা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, আর প্রধান যিনি আসামি তার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। তো এই কথা বলেছেন, যদি আসিয়ার শাস্তির বিচারক যদি আসিয়ার আসামিদের শাস্তি দ্বারা যদি সঠিকভাবে করে, তাহলে আমার আসিয়া সবার ভিতরেই বেঁচে থাকবে। আর যদি শাস্তি না পায় আসামিরা, তাহলে তো সে কোনোভাবেই বেঁচে নেই। তো যাই হোক, সর্বোপরি কথা, যার যায় তারই বোঝে, সেই বোঝে যে আসলে কত কষ্ট, কত বেদনা। তো আসিয়ার মায়ের কথা হচ্ছে, আমরা আসামির দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে করে এরকম ঘটনা আর কোথাও না ঘটে। তো দর্শক মণ্ডলী, এখন এই বিষয়টি আপনারা পুরোপুরি শুনলেন, হিটুর বক্তব্য শুনলেন, হিটু হামিদাকে জড়িত করতে চাচ্ছে এবং হামিদার মায়ের কথা আপনারা শুনলেন যে হামিদার মায়ের বক্তব্য, আমার মেয়ে কারোর সাথে কোনো সম্পর্ক করেনি, এবং হামিদার মুখ থেকেও আপনারা কিছু কথাবার্তা শুনলেন। এখন পুরো ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানাবেন।